একটি গ্রামে গোরার নামের একজন ভক্ত বাস করত। সে ছিল ভগবান বিঠলের গভীর উপাসক। তার দিন শুরু হতো বিঠলের পূজা দিয়ে আর শেষ হতো তার নাম জপ করে। কিন্তু তার স্ত্রী মিনা এই ভক্তির জন্য প্রায় বিরক্ত হতেন। একদিন সকালে গোরার 10 মাসের ছেলে খেলার ছলে বাড়ির উঠোনে গড়াগড়ি করছিল। গোরার মন পুরোপুরি ভগবানের পূজায় নিমগ্ন ছিল। সে খেয়ালই করেনি যে তার ছেলে তার পায়ের কাছেই ছিল। হঠাৎই ভুলবশত গোরার পা ছেলেটির উপর পড়ে যায়। চিৎকার শুনে মিনা ছুটে আসেন। তিনি মাটিতে ছেলেটির নিথর দেহ আর ছড়িয়ে থাকা রক্ত দেখে ভেঙে পড়েন। গোরা হতবাক। তার বিশ্বাস ছিল বিঠল সব ঠিক করে দেবেন। মিনা চিৎকার করে বললেন, তোমার এই বিঠলের জন্যই আমার ছেলের মৃত্যু হয়েছে। কি তার রাগ এতটাই বেড়ে যায় যে তিনি বিঠলের মূর্তিটি ভেঙে ফেলতে উদ্যত হন। গোরা হতবাক হয়ে তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু মিনা ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন, তুমি যদি আমাকে ছুঁয়েও দাও, তবে তোমার বিঠলই তোমায় শাস্তি দেবে গি। এই কথা শুনে গোরা স্তব্ধ হয়ে যান। ভগবানের প্রতি তার বিশ্বাস নড়ে যায়, কিন্তু সে জানত মিনার দুঃখ সত্য। সে ধীরে ধীরে মাটিতে বসে বিঠলের নাম জপতে থাকে। ঠিক সেই মুহূর্তে আশ্চর্যজনক ঘটনা ঘটে। তাদের ছেলেটি হঠাৎ কাঁদতে শুরু করে। মিনা ছুটে যায় এবং দেখে যে ছেলেটি প্রাণ ফিরে পেয়েছে। চোখে জল নিয়ে মিনা বিঠলের প্রতি ক্ষমা চেয়ে গোরার দিকে তাকিয়ে বলে, আমি ভুল করেছিলাম গি। গোরা শান্তভাবে বললেন, বিঠল কখনো আমাদের ছাড়েন না, মিনা গি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।